চাকরির পরীক্ষা শুরু হয়ে গেছে, প্রায় প্রতি শুক্রবারই একাধিক পরীক্ষা আছে আপনাদের। সো পরীক্ষা কেন্দ্রিক প্রিপারেশনের জন্য বাছাইকৃত বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও আসতে থাকবে, আপনারা অ্যাক্টিভ থাকবেন। আশা করি চ্যানেলটি আপনাদের জন্য উপযোগী হবে চাকরি পেতে। আজকে বাছাইকৃত কিছু বাংলা কোশ্চেন যেগুলো বারবার বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে। অগ্রপশ্চাৎ বিবেচনা করে কাজ করে না যে, তাকে বলা হয় এক কথায় অবিমৃষ্যকারী। চাঁদের হাট এর অর্থ কী? চাঁদের হাটের অর্থ প্রিয়জন সমাগম। দশে মিলে করি কাজ বাক্যে দশে কোন কারকের কোন বিভক্তি? কর্তৃকারকের সপ্তমী বিভক্তি। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? প্রাচীনতম নিদর্শন হল চর্যাপদ। কোনটি বাতাসের প্রতিশব্দ নয়? বাতাসের প্রতিশব্দ নয় অর্ণব। অর্ণব অর্থ সমুদ্র, আর বাকি তিনটা বাতাসের প্রতিশব্দ। বাক্যের একক কোনটি? বাক্যের একক হলো শব্দ। নেমেসিস নাট্যগ্রন্থের লেখককে নুরুল মোমেন। চিলকুটা সেপাই গ্রন্থের লেখককে আখতারুজ্জামান ইলিয়াস। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর 1861 সালে জন্মগ্রহণ করেন। বাংলার মুখ আমি দেখিয়েছি তাই আমি পৃথিবীর খুঁজিতে যাই না কার লেখা? লেখা জীবনানন্দ দাশের। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময় চরণটির রচয়িতাকে? চরণটির রচয়িতা সুকান্ত ভট্টাচার্য। ফরগুডের সঠিক অর্থ কোনটি? চিরতরে। সমাসের রীতি কোন ভাষা হতে বাংলায় এসেছে? সমাসের রীতি এসেছে সংস্কৃত ভাষা থেকে। বনফুল কার ছদ্মনাম? বনফুল বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম। নেমেসিস নাট্যগ্রন্থের লেখককে? নেমেসিস নাট্যগ্রন্থের লেখক নুরুল মোমেন। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? আগুনের পরশমণি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস। আমার ভাই রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গীতিকারকে? আব্দুল গফফর চৌধুরী গানটি রচনা করেন। ভূষণ্ডির কাক বাগধাটির সঠিক অর্থ কোনটি? ভূষণ্ডির কাক বাগধাটির অর্থ দীর্ঘজীবী। কোন বানানটি সঠিক? সমীচীন। দন্ত্য স, ময় দীর্ঘার, চয় দীর্ঘার, দন্ত ন, সমীচীন, অর্থাৎ ক অ্যান্সার। নিচের কোন শব্দটি তৎসম শব্দ? তৎসম শব্দ হলো জীবন। হিসাব শব্দটি কোন ভাষা থেকে এসেছে? হিসাব শব্দটি এসেছে আরবি ভাষা থেকে।
যুক্তাক্ষরের কোন দুটি বর্ণ রয়েছে? দ প্লাস ধ, অর্থাৎ দয় ধয়। নিচের কোনটি শব্দের আগে বসে? উপসর্গ শব্দের আগে বসে। নিচের কোনটি গুণবাচক বিশেষ্য? গুণবাচক বিশেষ্য হল মধুরতা। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? ক্রিয়াপদের মূল অংশকে ধাতু বলে। ঘ্রাণ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ ঘ্রা যোগ অন, ঘ্রাণ। সমাস ভাষাকে সংক্ষেপ করে। কোনটি উভয় লিঙ্গ? উভয় লিঙ্গ হচ্ছে সন্তান। কবিতা শব্দের বহুবচন কোনটি? কবিতা গুচ্ছ। ছাদ থেকে পানি পড়ে কোন কারকের কোন বিভক্তি? ছাদ থেকে পানি পড়ে অপাদানের পঞ্চমী বিভক্তি। সুলতানার স্বপ্ন কোন ধরনের গ্রন্থ? সুলতানার স্বপ্ন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের উপন্যাস। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র কে রচনা করেছেন? হাসান হাফিজুর রহমান। নিচের কোন বানানটি শুদ্ধ? পরিষ্কার, প বৈষণ রয় ঋষিকার প্যাটকাটা মধ্যন্য ছয় কয় আকার বৈষণ র, পরিষ্কার। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। বাংলায় স্বরবর্ণ আছে কয়টি? বাংলায় স্বরবর্ণ আছে 11টি। চর্যাপদ বাংলা ভাষায় রচিত, এটি প্রথম প্রমাণ করেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। কবি কঙ্কন কার উপাধি ছিলেন? মুকুন্দরাম চক্রবর্তীর উপাধি ছিলেন কবি কঙ্কন। কবর নাটকটির রচয়িতাকে? মনির চৌধুরী হচ্ছেন কবর নাটকটির রচয়িতা। কোন বইটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? শেষ বিকেলের মেয়ে, এটা রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেননি। কাজী নজরুল ইসলাম যে কবিতা রচনা করার জন্য কারাবরণ করেন, আনন্দময়ীর আগমনে রচনার জন্য কারাবরণ করেন। মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস মা রচনা করেন আনিসুল হক, মা রচনা করেন। আমার দেখা নয়াচীন এর প্রকাশকাল কবে? 2020 সালের ফেব্রুয়ারি। যুক্ত ব্যঞ্জনের সংশ্লিষ্ট রূপ হল হ প্লাস মূর্ধন্য। জিহ্বা শব্দের উচ্চারণ কোনটি? জিহ্বা। একাত্তরের দিনগুলো রচনা করেন জাহানারা ইমাম। নয়নচারা গল্পের রচয়িতাকে? সৈয়দ ওয়ালি উল্লাহ। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, চরণদ্বয়ের লেখককে? মদন মোহন তর্কালঙ্কার।
কার শব্দের তৎসম রূপ কোনটি? এখানে সঠিক উত্তর নেই। কার শব্দের তৎসম রূপ কার্য। কোন বানানটি শুদ্ধ? শুদ্ধ বানান হলো শ্বশুর, তালবর শয় বয়, তালবর শয় রসুকার বৈষ্ণব। যদ্যপি আমার গুরু প্রবন্ধ গ্রন্থটির রচয়িতাকে আহমদ ছফা। নিচের যে শব্দটিতে স্বভাবতই মূর্ধন্য হয়েছে, উল্লেখিত অপশন নেই প্রশ্নটির। লুঙ্গি শব্দটি এসেছে যে ভাষা থেকে? বর্মী ভাষা থেকে লুঙ্গি শব্দটি এসেছে। আকাশ শব্দের সমার্থক শব্দ কোনটি? আকাশ শব্দের সমার্থক শব্দ অন্তরিক্ষ। সার্জিয়ন এর পরিভাষা কোনটি? শল্য চিকিৎসক। গৌরচন্দ্রিকা বাগধারাটির অর্থ কী? ভূমিকা। বাংলা বেগম রোকেয়ার উপন্যাস কোনটি? বেগম রোকেয়ার উপন্যাস অবরোধ বাসিনী। শুদ্ধ বানান কোনটি? গীতাঞ্জলি শুদ্ধ। তৃষ্ণার্ত এর সন্ধি বিচ্ছেদ কোনটি? তৃষ্ণা যোগ ঋত, তৃষ্ণার্ত। কার্তুজ কোন ভাষা শব্দ? কার্তুজ শব্দটি এসেছে ফরাসি ভাষা থেকে। বাংলা সাহিত্যের ছন্দের জাদুকর বলা হয় কাকে? সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুকর বলা হয়। বাংলা ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ধ্বনি।